আমি এইবার শুনেন, সন্দ্বীপ গেছি গত 7 তারিখ, চট্টগ্রাম। সাগর পাড়ি দিয়ে স্পিড বোটে যাইতে হয়, আলাদা একটা দ্বীপ, সন্দ্বীপ, নাম করা জায়গা না? ওইখানে এরকম বিশাল বড় মাহফিলে, তো ওইখানে আমার সাথে তিন চারজন ছেলে, নওজোয়ান, জেনারেল শিক্ষিত, ওনারা সুন্দর দাড়িওয়ালা, টুপিওয়ালা, আমার সাথে দেখা করছে। বলল যে, "হুজুর, আমরা আপনার সাথে দেখা করতে আসছি।" কেন আসছেন? কয় যে, "হুজুর, আমরা একটা উদ্যোগ নিছি আমাদের এলাকায়, সেটা হলো ফজর ক্যাম্পেইন, এটার নাম। আমরা চারজন ছেলে উদ্যোগ নিছি, প্রতিদিন ফজরের নামাজের আধা ঘন্টা আগে আমরা ওয়াকিং করব ঘরে ঘরে, আমাদের সমবয়সী বন্ধুদেরকে ফজরের নামাজের জন্য ডাকবো।" কয়, এই তিন চারজনে উদ্যোগ নিছি, আজকে 2-3 মাসের মধ্যে আলহামদুলিল্লাহ 300 থেকে 400 ছেলে প্রতিদিন ফজরের নামাজ জামাতে পড়ে। ফজর ক্যাম্পেইন, আজীব কথা না? আমার এত ভালো লাগছে, তাই বলে আমার লগে দেখা করতে আইছেন কেন? কয় যে আমরা সবচেয়ে বেশি ফজরের বয়ান আপনার থেকে শুনছি। আমিও তো সওয়াব পাবো ইনশাআল্লাহ। এই জন্য বন্ধু, ফিকির চাই, ফিকির করলে সম্ভব, ফিকির করলে কি সম্ভব ইনশাআল্লাহ। আমাদের এই ছেলে আমাদের, যুবক ভাই, তোমরা আমাদেরই। তুমি এক পবিত্র মায়ের সন্তান, তুমি এক পবিত্র বাবার সন্তান। সিনেমার নর্তকী তোমাকে বড় করে নাই, ফুটবল ক্রিকেটের খেলোয়াড় তোমাকে বড়, আর্জেন্টিনা তোমার বাপ না, ব্রাজিল তোমার আব্বা না, ইমানদার মুসলমান তোমার বাবা। তুমি ইয়াহুদির সন্তান না। এই মুসলমানের বাচ্চা, তুমি কার মতো চুল রাখছো? তুমি তো মুসলমানের সন্তান। যাদের চুল এরকম বড়, এই ফ্যাশনেবল চুল, এটা ফ্যাশন না, এটা ইহুদিদের চুল, এটা খ্রিস্টানদের চুল, এটা নাস্তিক মোরতাদের চুল, এটা দাজ্জালের চুল, এটা আবু জাহেলের চুল, এটা জাহান্নামীদের চুল। বলে, "হুজুর, মাইক ফাইয়া গাত জোরে কইছেন।" না, না, এটা কোরআনুল করিম থেকে বলছি। আল্লাহ তাআলা কোরআনে সরাসরি আবু জেহেলকে বলছে, "আবু জেহেল, তুই বেশি বাড়াবাড়ি করছেন, তোরে আমি হাশরের ময়দানে তোর লম্বা ঝাঁকড়া চুল ধরে তোকে বেইজ্জতি করব।" কাল্লা লাইল্লাম তানতাহি লানাসফাআম বিন নাসিয়া। এই আয়াত আবু জেহেলকে লক্ষ্য করে নাজিল হয়েছে। সূরা আলাক, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, যেই সূরা, এই সূরার লাস্টে আছে। আপনি তাফসীর দেখেন, ওইখানে আছে। এই নাসিয়া শব্দের অর্থ হলো সামনের চুল বড় যাদের, তাকে বলে নাসিয়া।
আল্লাহ বলছে, তোর সামনের এই বড় চুল ধরে হাশরের ময়দানে তোকে ফেলে বেইজ্জতি করবে। এই জন্য সামনের এই বড় চুল, এটা আবু জাহেলের চুল। 2 নাম্বার, কোরআনুল কারীমে আছে, আল্লাহ তাআলার ফেরেশতারা হাশরের ময়দানে আল্লাহকে বলবে, আল্লাহ, জাহান্নামীদেরকে জাহান্নামে, হাশরের মাঠ থেকে জাহান্নামে ফেলবো কিভাবে? তো আল্লাহ তাআলা বলবেন, ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম, এই চুলের সামনের অগ্রভাগ, বড় চুল এবং দুই ঠ্যাং ধইরা ছাগলের বাচ্চা যেভাবে আলগি দেয়, এইভাবে আলগি দিয়া ধইরা এমনে আছাড় মারে। যা বেঈমান, জাহান্নামী ছিল। এই জন্য চুল বড়, সামনের এই ঝাঁকড়া বড় চুল এগুলো, এটা জাহান্নামীদের চুল। 3 নাম্বার, মুসলিম শরীফের স্পষ্ট হাদিস, নবীজি যতবার দাজ্জালের বর্ণনা দিছে, যেই দাজ্জাল মোমেনের সবচেয়ে বড় শত্রু, কাফের, কোটি কোটি মুসলমানের ঈমান নষ্ট করবে শেষ জামানায়, নবীজি প্রত্যেকবার দাজ্জালের বর্ণনা দিতে গিয়ে যতগুলো হাদিস বলছেন, বুখারী, মুসলিম সব কিতাবে আছে, প্রত্যেক কিতাবের মধ্যে দাজ্জালের দৈহিক বর্ণনার মধ্যে একটা বর্ণনা নবী বলছে, দাজ্জালের চুল হবে কাতাত। কাতাতুন মানে হলো এলোমেলো, এবড়ো থেবড়ো, স্বাভাবিকতার পরিপন্থী। এই জন্য এই চুল দাজ্জালের চুল। জওয়ান, মাথা নোয়াইও না, ওই বেটার মাঝখান দিয়ে খাড়াইলে হইতো না। আমি দেখছি, তুমি মাথা অন্য আইলে কি লাভ? আমার কাছে লজ্জার কিছু নাই। তোমার কাছে আমি ঠেকানা, আমার কাছে তুমি ঠেকানা দোস্ত। তুমি আমার ভাত খাও না, আমি তোমার ভাত খাই না। তোমার পথে তুমি চলে যাবা, আমার পথে আমি চলে যাব। আমরা একজন আরেকজনকে পাশ কাটাইয়া যাইতে পারবো, ঠিক কিনা বলেন না? কিন্তু আল্লাহকে বলো না বন্ধু, তুমি আমার সামনে পাশ কাটাইয়া গেলা গা আর কি, তো কি হইছে? আমি কি তোমার কাছে ঠেকা না তুমি আমার কাছে ঠেকা? কথা বলে না। কিন্তু আল্লাহকে, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা। রব্বুল আলামিন বলে, বান্দা, তুমি কি জানো আমি কিন্তু সারাক্ষণ তোমাকে দেখি? কতক্ষণ? সারাক্ষণ, সারাক্ষণ দেখে। এই জন্য আল্লাহকে আড়াল করার সুযোগ নাই। অতএব আমার মূল বক্তব্য এই তিন আয়াতের, হায়াতের কদর করেন, জীবনের কদর করেন। বন্ধু আমার, ইমাম ইবনু রজব হাম্বলি রহমতুল্লাহ আলাই বিশ্ববিখ্যাত একজন আলেম, ওনার একটা কিতাবে উনি লিখছেন, প্রত্যেকটা দিন, এ কথাটা শুনেন, প্রতিটা দিন যখন ভোর হয়, নতুন একটা দিনের সূচনা হয়, ওই দিনটা পৃথিবীবাসীকে ডাক দিয়ে বলে, হে দুনিয়াবাসী, আমি শুধু আজকের জন্যই পৃথিবীতে এসেছি, কেয়ামত পর্যন্ত আর কোনোদিন আসবো না। আল্লাহর বান্দা, আমারে নষ্ট কইরো না, কদর করো।
প্রতিটা রাত এভাবে ডাক দিয়ে বলে, হে আল্লাহর বান্দা, আমি একবারের জন্যই এসেছি, আমি আর কোনোদিন আসব না, আমারে নষ্ট করো না, কদর করো। বলেন আপনার, আজকের 12 ফেব্রুয়ারি 2024 সোমবার পৃথিবীতে আর কোনোদিন আসবে? বলেন না বাপ, আগামী সোমবার তো আসবে, সেটা 12ই ফেব্রুয়ারি, আর কোনোদিন আসবে না। এই একবারের জন্যই আসছে, একবারের জন্যই আসছে। এজন্য প্রতিটা দিন বলে কদর করো, প্রতিটা রাত বলে কদর করো, নষ্ট করো না, আমি আর আসবো না। এরপরে ওই কিতাবে লিখছে আরো আরো আবেগী কথা, আরো মর্মস্পর্শী কথা। এরপরের লাইন, দিন যখন শেষ হইতে লাগে, যখন দিন শেষ হইতে লাগে, অর্থাৎ সেই সকাল থেকে শুরু হয়ে মাগরিবের আগ মুহূর্তে যখন শেষ টাইম, অল্প কিছুক্ষণ পরে সূর্য ডুবে যাবে, তাহলে আজকের দিনটা কি হয়ে যাবে? শেষ হয়ে যাবে। কসম আল্লাহর, কিতাবে লিখছে, এই শেষ টাইমে আইসা দিন আবার ডাক দেয়, হে পৃথিবীবাসী, আল্লাহর বান্দা, আমি তো চলে যাচ্ছি, এই আমি তো আর আসবো না, আমারে বিনা আমলে, বিনা সেজদায় এভাবে ছেড়ে দিলা, আমি এমনি এমনি তোমার জীবন থেকে চলে যাইতাম। আজকের ফজর, জোহর, আসর, তিন ওয়াক্ত নামাজ, একটা সেজদাও দিলা না। আহা আল্লাহর বান্দা, তাহলে আমি তোমার জীবন থেকে এভাবে হারিয়ে যেতাম। এভাবে রাত যখন শেষ হয়, ভোর হইতে লাগে, তখন রাত্রিও ডেকে বলে, হে আল্লাহর বান্দা, আমি তো চলে যাচ্ছি, আমি তো আর আসবো না, আমি বুঝি বিনা সেজদায়, বিনা জিকিরে এভাবে হারিয়ে যেতাম তোমার থেকে। মাগরিব, এশা, তাহাজ্জুদ, একটা সেজদাও দিলা না। সারাটা রাত মোবাইলে নাচ গান, ছবি, নর্তকীর দৃশ্য, উলঙ্গ নাচ গান, বেহায়াপনা, সুদের লেনদেন, ঘুষের লেনদেন, হারামের লেনদেন, নাটক, সিনেমা, টেলিভিশন, অথবা শুধু শুধু ঘুমে সারাটা রাত শেষ করে দিলা, আমারে বুঝি বিনা আমলে বিদায় দিলা। এভাবে ডেকে আমার বাপ কল্পনা করেন, এক মা যদি কোনো সন্তানের কাছে সকালে আসে আর কিছু একটা চায়, সন্ধ্যাবেলায় সেই মা যদি আরেকবার বলে, পুত, সারাটা দিন তোর কাছে চাইলাম, দিলি না, মা চলে যাচ্ছি, তাহলে তুই আমারে কিছুই দিবি না বাপ? তাহলে পৃথিবীর পাথর দিল সন্তানও তো দিলটা নরম হওয়ার কথা। কোনো বাবা যদি বলে, পুত, আমি সেই 4টা ঘন্টা তোর সামনে বসে রয়েছি, তোর কাছে 200টা টাকা চাইছি, টাকাটা দিলি না পুত, দিবি না তাইলে আমি চলে যাইতাম। এটা বললে কি পাষাণ দিল সন্তানের কলিজা নরম হবে না? তো আল্লাহর বান্দা, আল্লাহ তাআলাও তো ডাক দিছে, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল হে মানুষ, আমার বান্দা, আমার মতো দয়ালু মেহেরবান মনিবকে ছেড়ে কে তোমারে আমার থেকে আড়াল করে ধোকা দিল? আমাকে বাদ দিয়ে বান্দা কাকে পেলে? সারাদিন একটা সেজদা দিলা না বান্দা, তুমি আমার চাইতে আপনজন কাকে পেলে? কোন সে বন্ধু পেলে, যে বন্ধুকে পেয়ে আমার মতো আপন বন্ধুকে ছেড়ে দিলে বান্দা, বলো না? কি বলবেন? যুবক ভাই, তোমরা যারা আজকে সারাদিনে এক ওয়াক্ত নামাজ পড়ো নাই, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এক ওয়াক্ত নামাজের সেজদা যাদের কপালে নাই, তোমার মালিক তো তোমাকে ডাক দিছে। তোমার মালিক বলছে, বান্দা, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। আল্লাহ বলেন, মোমেন, আমি আল্লাহর ভয়ে ইমানদার, তোমার অন্তর আমার স্মরণে তোমার দিলটা নরম হওয়ার সময় আজও কি হয়নি? আলাম ইয়ানি, এই বান্দা, হয়নি? দিবা না সেজদা তাইলে আর? যুবক ভাই, তুমি তাইলে আর কোনোদিন ফজরের নামাজ পড়বে না? বলো না। ছেলেরা বলো ভাই, বলো, আর কোনোদিন ফজরের নামাজ পড়বে না তাইলে? তোমার মালিককে সেজদা দিবা না? ভোরের সেজদার মজা নিবা না? আহ, আহ, পাঁচ ওয়াক্ত নামাজের সেজদা কেন দিলেন? এই বাবা, আপনাদের যাদের ছেলে নামাজ পড়ে না, আপনারা কেমনে বেঁচে আছেন? কার জন্য সংসার সাজাচ্ছেন? কার জন্য? ওয়া'মুর আহলাকা বিসসালাহ। আল্লাহ কোরআনে বলছে, পরিবারের সদস্যদেরকে নামাজের আদেশ করুন, নামাজের আদেশ করুন। ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আর হাজেরাকে মরুভূমিতে এক ফোঁটা পানি, খাদ্য, খাবার, জনবসতিহীন জায়গায় রেখে, খোদার কসম কোরআনে আছে, 1 নম্বর ইব্রাহিম আলাইহিস সালাম ধুধু মরুভূমিতে রেখে কোলের বাচ্চা আর স্ত্রী হাজেরাকে, চারদিকে তাকাইয়া দেখছে কিচ্ছু নাই, এক ফোঁটা পানি নাই, জনবসতি নাই, বেঁচে থাকার কোনো অবলম্বন নাই। সেই অবস্থায়ও আল্লাহর কাছে দুই হাত তুলে, এই কোরআনে আছে, ইব্রাহিম আলাইহিস সালাম প্রথম দোয়া করছে, রব্বানা লিয়ুকিমুস সালাহ, আল্লাহ, আমার স্ত্রী সন্তান যেন মৃত্যু পর্যন্ত নামাজ আদায় করে। আমি জানি না মাওলা আর কোনোদিন দেখা হবে কিনা, আর কোনোদিন ওদেরকে ফেরত পাবো কিনা, আমি জানি না। তো যদি বাঁচে, তাইলে তারা যেন নামাজ আদায় করে। তো যেখানে এক পিতা, এক স্বামী তার স্ত্রী সন্তানের জন্য এই মরুভূমির নিঃস্ব অবস্থা তো নামাজের ফিকির করছেন, সেখানে আপনি বাবা আপনার ঘরে খাট, পালং, সোফা, ফার্নিচার, দালান, বিল্ডিং, ঘর, জায়গা, জমি, এত কিছু থাকার পরেও আপনি আপনার ছেলে মেয়ে স্ত্রীর জন্য নামাজের ফিকির করলেন না কেন? কেন করলেন না? কেন ছেড়ে দিলেন? কেন পরাজিত হলেন? মুসলমান তো হারে না, মোমেন তো পরাজিত হয় না। আমি অনুরোধ করলাম। আর যুবক ভাই, তোমাদেরকে বললাম ওই আগের কথা, যদি কেউ গুরুত্ব নাও দেয় তোমারে, তুমি নষ্ট হইও না। ইব্রাহিম আলাইহিস সালামের বাবা আজর মূর্তি পূজক ছিল, তাই বলে তিনি ভেসে যায় নাই, তিনি সন্তান ইমানদার ছিল। এজন্য তুমি নষ্ট হইও না।